Bangladesh premier league বিপিএলের আসন্ন ১২তম আসর ঘিরে শুরু হয়ে গেছে উত্তেজনা। শুরুতে দল পাওয়া নিয়ে মোট ১১টি প্রতিষ্ঠান আবেদন করেছেন। তবে শেষ পর্যন্ত আলোচনার পর বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি চূড়ান্ত করেছে ৫টি দল। বিসিবির আলোচনায় এরই মধ্যে ৯টি প্রতিষ্ঠান কর্মকর্তাদের ডেকে আলোচনা করেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি, যেখানে বিসিবির আলোচনায় ছিলেন না চিটাগাং কিংস এবং তেজ ট্রাভেল। সবশেষ আলোচনার পর যেসব ফ্র্যাঞ্চাইজি দল নিশ্চিত করা হয়েছে তারা হলো Rangpur Riders, Sylhet United, Dhaka Capitals, Rajshahi Star এবং চিটাগাং কিংস। অন্যদিকে কুমিল্লা ভিক্টোরিয়ান্স এবং ফরচুন বরিশাল এবারে থাকছেন না বিপিএলে। দীর্ঘদিন ধরে সফল ফ্র্যাঞ্চাইজি কুমিল্লা অনুপস্থিতিতে ক্রিকেট প্রেমীদের জন্য বড় ধাক্কা বলা যেতে পারে। অন্যদিকে গতবার চ্যাম্পিয়ন ফরচুন বরিশালও থাকছেন না এবারের বিপিএলে। বিসিবির পরিকল্পনা অনুযায়ী বিপিএলের ড্রাফট অনুষ্ঠিত হবে নভেম্বরের ১৭ তারিখ এবং ২০ তারিখের মধ্যে। সব কিছু ঠিকঠাক থাকলে ১২তম আসরে বিপিএল মাঠে গড়াবে ১৯শে ডিসেম্বর আর শেষ হতে পারে ১৬ই জানুয়ারি। এবারের আসরে নতুন রূপে সাজানো হবে দলগুলো, আর স্থানীয় ক্রিকেটের পাশাপাশি বিদেশি তারকারাও থাকছেন এবারের বিপিএলে।